আজকে মোহরের 13 বছরের জন্মদিনের একটা ছোট্ট ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। সারাদিন খুবই ব্যস্ততার মধ্যে কেটেছে। মোহরের স্কুল ছিল, তারপরে মোহরের ব্ল্যাক বেল্ট কোয়ালিফাইং টেস্ট ছিল। আজকে ওর বন্ধুবান্ধব বা সেভাবে পার্টি কিছুই হচ্ছে না। খুব ছোট্ট একটা কেক নিয়ে আসা হয়েছে ওর পছন্দের দোকান থেকে। আর আমি একটু পায়েস করেছিলাম সকালবেলায়, সেই পায়েসটা খাবে আর এই কেকটা কাটবে। আর বাবা আর মা তো আছেই ভিডিও কলে, ওরা মোহরের কেক কাটা দেখবে। খুব তাড়াতাড়ি করছি কারণ সব রেস্টুরেন্টগুলো বন্ধ হয়ে যাবে। অলরেডি 9টা বাজে, 9:30টার সময় এখানকার রেস্টুরেন্টগুলো মোটামুটি বন্ধ হয়ে যায়। তাই জন্য ওর পছন্দের রেস্টুরেন্টটা দেখছি 9:30টার সময় বন্ধ হবে। খুব তাড়াতাড়ি করে মোহর এখন কেক কেটে নেবে। আমিও একটু তাড়াতাড়ি করে রেডি হয়ে নিয়েছি। এখন আমরা তিনজনে যাব রেস্টুরেন্টে একটু খেতে।
Birthday to dear Johns. Happy birthday to you.
প্রত্যেকবার জন্মদিনে ওকে সাজিয়ে গুছিয়ে খেতে দিই, কিন্তু আজকে আমার সেই সুযোগটাও হয়নি, কারণ মোহর স্কুল থেকে এসে কিছুই খায় না। আর আজকে আবার টেস্ট ছিল, ওই জন্য ও পেট ভরে কিছু খাবেও না। আর আজকে ওই জন্য রান্নাও করিনি আমি। কালকে ওর জন্য ভালো করে রান্না করব, সেটাও আপনাদের সাথে এই ব্লগেই শেয়ার করব। মোহর এই রেস্টুরেন্টটাতে খেতে খুব ভালোবাসে, পুরোপুরি আমেরিকান। আর মোহরকে বলেছিলাম ইন্ডিয়ান খাবি নাকি, বলেছে না, দাদান বুই থাকতে অনেক দিন ইন্ডিয়ান খেয়েছি, আর খাবো না ইন্ডিয়ান। তাই অগত্যা আর কি করা যায়, আমার খুব একটা ভালো লাগে না, তাও আর কি ওই মোহরের জন্য, ওর জন্মদিন বলে কথা।
মোহরের জন্মদিনে আমি একটু বানাবো হচ্ছে বিরিয়ানি, মোহরের পছন্দের। বিরিয়ানি করার জন্য সবসময় না ভাতটা আমি ইনস্টাপটে করে নিই, তাহলে ভাতটা ঝরঝরা হয়। জন্মদিন হয়ে গেছে কিন্তু ওর বার্থডে লাঞ্চটা হয়নি, মানে বাড়িতে হয়নি খাবারটা। তাই ভাবলাম আজকে ওর জন্য ওর পছন্দের একটু বিরিয়ানি বানাই। আর সম্রাট নেই, সম্রাট গেছে খেলা দেখতে। আজকে ভারত পাকিস্তানের ফাইনাল, আমিও দেখছি, টিভিটা চালানোই আছে। মোহর পড়ছে উপরে, মোহরকে একটু দুধ দিয়ে এলাম। আমার ব্রেকফাস্ট করার সময় হয়নি, 12টা বেজে গেছে। এখন এই ঝটপট একটুখানি রান্না করে নিই, রান্না হয়ে গেলে আপনাদেরকে দেখাবো মোহরকে কী কী দিয়ে খেতে দিলাম।
এখানে হচ্ছে আমার বিরিয়ানির চিকেন, আর এখানে হচ্ছে মোহরের জন্য একটুখানি চিংড়ি মাছ। খুব ধুলো হয়ে গেছে, তোমার জন্য দেখা যাচ্ছে না। চিংড়ি মাছের একটুখানি মালাইকারি করবো আর একটু বড় মাছের ঝোল করবো। আমি জানি মোহর তেমন কিছুই খাবে না, শুধু বিরিয়ানিটা দিয়েই খাবে, কিন্তু প্রত্যেক বছরই না মোহরকে এরকম করে খাবার দিতে আমার খুব ভালো লাগে। ওর পছন্দের থেকেও বড় কথা এটা আমার পছন্দের ব্যাপার। আমি অনেক কিছুই রান্না করেছিলাম সকাল থেকে, আর আপনাদের দেখানোর সুযোগ পাইনি, কারণ এতটাই তাড়াতাড়ি করেছি না। আজকে আমি প্রায় দশভুজা না হলেও ত্রিভুজা হয়ে গেছিলাম, তিনটে হাত হয়ে গেছিলো প্রায় আমার, কারণ তিনটে ওভেনে আমি তিনটে রান্না আজকে একসাথে করেছি। আর মোহরকে এখানে পাঞ্জাবি পরিয়ে দিয়েছিলাম, সম্রাটও পরেছে পাঞ্জাবি, আর আমিও পরে নিয়েছি শাড়ি। ছেলের জন্মদিনের লাঞ্চ বলে কথা, একটু সাজুগুজু করে না বসলে হয়।
খাওয়ার আগেই জল খেয়ে নিয়েছে। যাই হোক, মোহরের লাঞ্চে ছিল আজকে সাদা ভাত, 5 রকম ভাজা, বিরিয়ানি, চিংড়ি মাছের মালাইকারি, দই রুই, মাটন, চাটনি, আর ওর সেই কেকটা যেটা ও খায়নি, একটুখানি খেয়েছিল সেই কেকটা, আর পায়েসটাও খেতে পারিনি, তাই ভাবলাম যদি আজকে খাওয়ার পর একটুখানি পায়েস খায়। এই কাঁসার থালাটা আর একটা বাটি মা নিয়ে এসেছে ওর জন্মদিনের জন্য। মা বলেছে ওটাতে করে ওকে পায়েস দিস আর থালাতে ভাত দিস। আর এই দেখুন মোহরকে, বললাম না ও কিছুতেই ভাত খাবে না, সেই বিরিয়ানিটাই আগিয়ে নিল। বললাম একটু মাছ খা, বলছে না। বললাম তাও চিংড়ি মাছটা একটুখানি খা, মালাইকারি করেছি, একদম ডিফারেন্ট টেস্টটা। তাও আমার কথা শুনে আজকে রিকোয়েস্টটা রেখেছে, একটা চিংড়ি মাছ খেয়েছে, খেয়েও খুব ভালোই লেগেছে ওর। বললাম আরও একটা নে, বলছে না তাহলে বিরিয়ানির টেস্টটা চলে যাবে। মোহরের বার্থডে লাঞ্চের ছোট্ট ব্লগটা আজকে এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবেন। সবাই খুব ভালো থাকবেন, সবার পুজো খুব ভালো কাটুক। শুভরাত্রি।